প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের একটি স্প্রে মেশিন দেখাবো। এই স্প্রে মেশিনটা হচ্ছে এসিআই স্মার্ট স্প্রে মেশিন। এই মেশিনটি দিয়ে মূলত কীটনাশক স্প্রে করা যায় শাকসবজি জমিতে। খুব সহজেই কীটনাশক স্প্রে করা যাবে এই মেশিনটি দিয়ে। তো চলুন দেখি এই মেশিনের সাথে কি কি আছে এবং এই মেশিনের ফিচার্স এবং বেনিফিটগুলো কি কি আছে সেগুলো সম্পর্কে আজকে আমরা জানবো। তো এদিকে আসেন। তো আমরা এখানে যে স্প্রে মেশিনটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে এসিআই স্মার্ট স্প্রে মেশিন, যার মডেল হচ্ছে A C I smart hand sprayer machine. আর এখানে কিছু ব্যাটারি চার্জিং নির্দেশনা দেওয়া আছে, সেগুলো তো একবার চার্জ দিলে প্রায় চার ঘন্টার মতো চলে। তো এই আমরা এই স্প্রে মেশিনটির ভিতরে কি আছে চলুন আমরা দেখে নিই। এই স্প্রে মেশিনে একটি ইন্ডিকেটর দেওয়া আছে। এখানে যদি চার্জ দেন তাহলে যে লাইট জ্বলে থাকবে, ইন্ডিকেটর দেওয়া আছে, অন থাকলেও জ্বলে থাকবে, এরকম ইন্ডিকেটর দেওয়া আছে। পাশাপাশি যদি আমরা দেখি এই পাশে হচ্ছে অন অফ সুইচ আছে, অন অফ সুইচ আছে এবং হচ্ছে আপনার স্পিড কন্ট্রোলারও আছে। আপনার চাইলে স্পিড কম বেশি করতে পারবেন, এরকম স্পিড কন্ট্রোলারও আছে। আর এটি হচ্ছে চার্জিং পোর্ট, চার্জিং পোর্ট হচ্ছে এখানে দেওয়া আছে। তো এই প্যাকেজের সাথে কি কি থাকবে চলুন আমরা দেখি আর কি কি আছে। তো এই প্যাকেজের যদি প্রথম উপর থেকে যদি আমরা দেখি তাহলে এই ড্রামের যে এই যে মুখাটা আছে এটা খুলে জাস্ট এখানে আপনার পানি এবং কীটনাশক মিক্সার করে এখানে দিতে হবে। এখানে একটি নেট দেওয়া আছে, ভিতরে কোনো ময়লা আবর্জনা ঢুকতে পারবে না, এখানে একটি নেট ছাঁকুনি দেওয়া আছে। আর এখানে হচ্ছে আপনার এগুলো সেট করতে হবে। এখানে হচ্ছে নজেল, স্প্রে নজেল এবং হ্যান্ডেল দেওয়া আছে। তো এগুলো হচ্ছে সেটিং করতে হবে। এই পাইপ দেওয়া আছে, পাইপের সাথে এগুলা সেট করতে হয় মূলত। এখানে প্রত্যেকটা সেটিংয়ের জন্য ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে, আপনারা চেক করতে পারবেন। আচ্ছা, এই স্প্রে মেশিনের সাথে আর কি কি আছে সেগুলো কিন্তু ড্রামের ভিতরে দেওয়া আছে। ড্রামের ভিতরে কি কি আছে আমি এক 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 করে আপনাদের দেখাই। এগুলো হচ্ছে যে নজেলে নজেল দেওয়া আছে, নজেলে মাথা দেওয়া আছে, কিছু পার্টস দেওয়া আছে। নজেলের যে মাথা দিয়ে যে স্প্রে হবে সেই স্প্রে মাথাটি দেওয়া আছে, নজেলের হেড দেওয়া আছে, কিছু স্প্রিং দেওয়া আছে। আচ্ছা, এছাড়া হচ্ছে আরও আছে, এটা হচ্ছে একটা লাইট, এই দেখছেন, একটা লাইট ফ্রি পাচ্ছেন, ঠিক আছে? যা আপনারা হচ্ছে যেখানে চার্জিং পোর্ট আছে সেই চার্জিং পোর্টের সাথে সেট করলেই হবে। জাস্ট আপনারা সেট করে এখানে রেখে দিবেন এবং এই লাইটের আলোতে আপনারা জমিতে স্প্রে করতে পারবেন। একটা অ্যাডাপ্টার দেওয়া আছে, এই অ্যাডাপ্টারও আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনারা বেল্ট পাবেন, যে বেল্টের মাধ্যমে আমরা আপনারা আপনাদের পিঠে মূলত প্রোডাক্টটি সেট করতে হবে, পিঠে রেখে বহন করে স্প্রে করতে হবে। আর এতে স্প্রে করতে কিন্তু হাত দিয়ে বারবার প্রেস করতে হবে না, এটা জাস্ট সুইচ অন করলেই অটোমেটিক স্প্রে হবে ব্যাটারির সাহায্যে। মানে ভিতরে একটা মোটর দেওয়া আছে, এই মোটরের সাহায্যে মূলত আপনার স্প্রে হবে। এছাড়াও আরও কিছু প্রোডাক্ট দেওয়া আছে, এই যে স্প্রে গান দেওয়া আছে, আপনার স্প্রে গান এই জাস্ট প্রেস করবেন, আপনাদের স্প্রে হতে থাকবে। তো এইভাবে হচ্ছে মূলত আপনারা স্প্রে করতে পারবেন। এই smart spray machine দিয়ে আপনারা আপনাদের সবজি খেতে খুব সহজেই স্প্রে করতে পারবেন, কীটনাশক স্প্রে করতে পারবেন।
তো ACI
এছাড়াও ফুলের বাগানে আপনাদের হচ্ছে রুপটপ যে গার্ডেন থাকবে সেই গার্ডেনে কিন্তু আপনারা খুব সহজেই স্প্রে করতে পারবেন এই স্প্রে মেশিন দিয়ে। আর এই স্প্রে মেশিনের ট্যাঙ্কের সাইজ আঠারো লিটার, অর্থাৎ আঠারো আঠারো লিটার পর্যন্ত। আপনারা খুব সহজেই অপারেট করতে পারবেন।
খুবই সহজ।
মতামতের জন্য আপনারা ওয়ারেন্টি কার্ডের পিছনে নাম্বার দেওয়া আছে, আমাদের প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করে আপনারা আরও বিস্তারিত তথ্য নিতে পারবেন। আপনার কিভাবে সেট করবেন সব কিছু কিন্তু এই বইয়ের মধ্যে দেওয়া আছে। ওয়ারেন্টি কার্ড এবং ম্যানুয়াল বুক, ওয়ারেন্টি কার্ড এবং ম্যানুয়াল বুকের মধ্যে আপনারা পেয়ে যাবেন কিভাবে সেট করবেন, খুব সহজে আপনারা সেট করতে পারবেন।
স্মার্ট স্প্রে মেশিন আশা করি
তো ধন্যবাদ সবাইকে। আপনাদের দৈনন্দিন কাজের সঙ্গী হবে এই প্রোডাক্টটি দিয়ে, আপনাদের দৈনন্দিন কাজে অনেক হেল্প হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।